যদি বলি কোরআন তুমি কোন মাসে আসছো তুমি তা বলো, কোরআন জবাব দিয়ে বলবে শাহরু রমাদান আসছো। কোরআন জবাব দেয় হুদাল লিল মুত্তাকিন। কোরআন জবাব দেয় হুদাল লিল মুত্তাকিন। আলামিন আমাদেরকে যে নবী দান করেছেন সেই নবীকে এই শ্রেষ্ঠ কোরআন দান করেছেন। বলি না আলহামদুলিল্লাহ। এই শ্রেষ্ঠ কিতাব আমরা পড়ি, পড়ি কিনা? Attention please. এই যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছেন। তার জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আসমান, জমিন, পাহাড়, পর্বত সমস্ত কিছুকে এই কোরআন অ্যাকসেপ্ট করার জন্য বললেন যে তোমাদের মধ্যে, আসমানের মধ্যে কোরআন নাযিল, আসমানকে কোরআন দিব। আসমান বলে, আল্লাহ এত বড় দামি কিতাব, এত ওজনওয়ালা কিতাব, আমি আসমানের বহন করার মতো ক্ষমতা নাই, অতএব আল্লাহ আমি এটা বহন করতে পারবো না। আল্লাহ জমিনকে বললেন, জমিন তুমি তো শক্তিশালী, তুমি তো তামাম মাখলুকাতকে, তামাম মাখলুকাত তোমার উপরে উদীয়মান, তোমার উপরে বসবাস করে, তুমি তো অনেক শক্তিশালী, তাহলে তুমি কোরআনকে অ্যাকসেপ্ট করো। কোরআন জবাব দেয়, আল্লাহ এত বড় দামি কিতাব, যে কিতাবের মর্যাদা আমি জমিনে রাখা সম্ভব না, আমি জমিনে কিতাব বহন করতে পারবো না, অতএব আমাকে এই কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে জমিনকে জিজ্ঞাসা করার পরে আসমান জমিন নিতে অস্বীকার করে ফেলল। আসমান জমিনে কোরআনুল কারীম বহন করতে পারবে না। তারপরে আমার আল্লাহ বলেন, ওয়াহামালাহাল ইনসান। চিৎকার করে সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুকে, আসমান জমিন পাহাড় পর্বত সমস্ত কিছুকে জিজ্ঞাসা করলেন, কেউ নিতে রাজি না। বলে আল্লাহ এত দামি কিতাব আমরা বহন করতে পারবো না, এত দামি কিতাব আমাদের কাছে রাখতে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন, ওয়া হামালাহাল ইনসান, মানুষ জাতি তোমরা কি বহন করবা নাকি? তখন মানুষ জাতি আমার নবী সরাসরি সম্মানের সহিত গ্রহণ করে নিলেন। এরপরে আমার আল্লাহ বলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। হ্যাঁ অত্যাচারী ইহুদিরা, কুরআনুল কারীমের মর্যাদা কি জিনিস তোমরা বুঝো নাই, বুঝো নাই, বুঝো নাই। এই কোরআনটা কত দামি, কত দামি, সেটা তোমরা বোঝো নাই বিদায় তোমরা বলেছ আমরা অ্যাকসেপ্ট করে নিলাম, গ্রহণ করে নিলাম। আল্লাহ বলেন কোরআন যে কত দামি জানোনি? এই কোরআন কোন সাধারণ জায়গায় ছিল না, এই কোরআন ছিল আল্লাহ পাকের লৌহে মাহফুজে। ওই লৌহে মাহফুজ থেকে কোরআনুল কারীম বান্দাদেরকে দান করলেন। যখন বললেন মানুষ নেবে, এই জন্য আল্লাহ মানুষকে বললেন তোমরা বোঝো নাই, তোমাদের থেকে শক্তিশালী পাহাড়, যে পাহাড় দিয়ে আমি জমিনকে নড়াচড়া থেকে বন্ধ করেছি, ওয়াতাকুনুল জিবালু কাল-আহনিল মানফুশ। আমার আল্লাহ বলেন জমিনটা যখন সৃষ্টি করেছি জমিনটা কম্পন শুরু হয়ে গিয়েছে। ভূমিকম্প দিলে যেইভাবে দুনিয়াটা নড়াচড়া করে, ঠিক তেমনি ভাবে দুনিয়ার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও পাহাড়, ও পাহাড়, ওয়াতাকুনুল জিবাল কাল-আহনিল মানফুশ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়গুলোকে জমিনের মধ্যে ফেরা শুরু করেছেন। একটা কাঠের টুকরার মধ্যে, এইটার মধ্যে যেমন লোহা দিয়ে এটা আটকানো হয়েছে, এটাকে একদম স্থির করে ধরে রাখা হয়েছে, ঠিক তেমনি ভাবে জমিনটাকে ধরে রাখার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পাহাড়কে ওয়াতাকুনুল জিবালু কাল-আহনিল মানফুশ, পাহাড়কে পেরাক স্বরূপ দুনিয়ার জমিনে মেরেছেন, যাতে দুনিয়ার জমিনটা আর কম্পন না করে, নড়াচড়া না করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাহাড় এত শক্তিশালী, ওই পাহাড় গ্রহণ করে নাই আসমান, খুঁটিবিহীন আসমান, যে আসমান শক্তিশালী সেটাও গ্রহণ করে নাই। যে জমিন তামাম মাখলুকাতকে বহন করে আছে, তামাম সৃষ্টিকে বহন করে, যে জমিন তামাম সৃষ্টিকে বহন করে আছে, সেই জমিন বলছে না আমি পারবো না। আমার আল্লাহ বলেন, ওয়াহামালাহাল ইনসান, আমি মানুষ জাতিকে দিলাম, মানুষ জাতি সম্মানের সহিত গ্রহণ করে নিয়েছে, কারণ তারা জানে না এই কোরআনের মর্যাদা আমি ওদের কাছে কত। এই কোরআন কি? এই কোরআন হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন তাই হচ্ছে আল কোরআন। আমার আল্লাহ বলেন বান্দারে, আমি দুনিয়ার জমিনে তোমাদের জন্য যত নির্দেশনা দিয়েছি, তোমাদের জন্য যত আদেশ দিয়েছি, নিষেধ করেছি, সমস্ত কিছুই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে আছে। বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয় তোমরা অত্যাচারী অবুঝ, বুঝো নাই বিধায় কোরআন গ্রহণ করেছো, ঠিক কিনা?
কথা কয় না। এই কোরআন যদি আমরা বুঝতাম তাহলে কি কোরআন খুলে রেখে কথা বলতে পারতাম? পারতাম? কোরআনের মর্যাদা যদি বুঝতাম, কোরআনের সম্মান যদি বুঝতাম, তাহলে কোরআন খুলে রেখে কথা বলতে পারতাম না, ঠিক কিনা? কোরআনের মর্যাদায় আমরা জানি না বিদায় আমরা কোরআনকে এইভাবে রেখে, এইভাবে খোলা রেখে আমরা আরেকজনের সাথে কথা বলি, তাও অনেক সময় ভালো কথা বলি, অনেক সময় খারাপ কথা বলি কিনা? কথা কয় না, বলি কিনা? আমার আল্লাহ বলেন, বান্দার এই কোরআনের দাম যদি তোমাদের কাছে থাকতো, তোমরা যদি কোরআন কি জিনিস সেটা যদি জানতাম, তাহলে কখনোই কোরআন সামনে রেখে অশ্লীল অশালীন কথা, অশালীন বাক্য তোমাদের মুখ দিয়ে উচ্চারণ করতাম না, ঠিক কিনা? ও বান্দা, কোরআনের ব্যাপারে যদি কোরআন কি প্রশ্ন করি, কোরআন বেশাক্ত জবাব দিয়ে দেয়। কোরআনকে যদি প্রশ্ন করি, ও কোরআন, তুমি দুনিয়ার জমিনে আসার আগে তোমার নাম ছিল কি? কোরআন বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন বলে আমার নাম কোরআন মাজিদ। ও কোরআন, তুমি দুনিয়ার জমিনে আসার আগে কোথায় ছিলা? কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি কোথায় ছিলা? কোরআন বলবে ফি লাউহিন মাহফুজ। কোরআন বলবে আমি লৌহে মাহফুজে ছিলাম। ও কোরআন, তুমি বলো তোমাকে সৃষ্টি করেছে কে? তখন কোরআন বলবে তানজিলুম মির রাব্বিল আলামিন। ও কোরআন, বুঝলাম তোমাকে রব্বে কারীম সৃষ্টি করেছেন, বুঝলাম তোমার নাম কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ, তুমি লৌহে মাহফুজে ছিলা, কিন্তু তোমাকে দুনিয়ার জমিনে কে নিয়ে এসেছে? তখন কোরআন বলে নাযালা বিহি রূহুল আমিন। আমাকে রূহুল আমিন ফেরেশতা, জিবরিল আমিনের নাম ছিল রূহুল আমিন। সুবহানাল্লাহ। সেই রূহুল আমিন ফেরেশতা দিয়ে আমার আল্লাহ কোরআনকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। কোরআনকে যদি প্রশ্ন করো, ও কোরআন, তুমি ওহীর মাধ্যমে কার কাছে আসছো? কোরআন বেশাক্ত জবাব দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। কোরআন জবাব দেয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন জবাব দেয় নুজিলা আলা মুহাম্মদ। আল্লাহু আকবার। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছো, কখন এসেছো, কবে এসেছো, কিভাবে আসছো? কোরআন জবাব দেয়, রাত বলবো না সময় বলবো, মাস বলবো না সময় বলবো। আমরা যদি বলি কোরআন তুমি কোন মাসে আসছো তুমি তা বলো, কোরআন জবাব দিয়ে বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন জবাব দেয় আমি রমজান মাসে এসেছি। কোরআন বলে কোন সময় এসেছো, রাতে আসো না দিনে আসছো? কোরআন জবাব দেয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ বলুন। কোরআন জবাব দেয় আমি রাতের বেলা লাইলাতুল কদরের রাত্রি আসছি। কোরআনুল কারীম জবাব দেয় লাইলাতুল কদরের রাত্রিতে আমি এসেছি দুনিয়ার জমিনে। রমজান মাস ছিল, লাইলাতুল কদরের সময় রাত্রি ছিল, আমি ওই সময় দুনিয়ার জমিনে আসছি। ও কোরআন, তুমি এত সময় লাগিয়ে কোরআন তুমি কেন আসছো? কোরআন জবাব দেয় হুদাল লিল মুত্তাকিন। কোরআন জবাব দেয় হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের হেদায়েতের জন্য আমাকে নাযিল করা হয়েছে। হুদাল লিল আলামিন। কোরআন জবাব দিয়ে বলে আমি দুনিয়ার জমিনে এসেছি সমস্ত মানব জাতির হেদায়েতের রাস্তা দেখানোর জন্য। কোরআন জবাব দিয়ে বলে আমি মানুষের হেদায়েতের জন্য আসছি। কোরআন কিভাবে হেদায়েত দেয়? আমার আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বলতেছি, আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখায় দাও, সহজ রাস্তা দেখায় দাও, যেই রাস্তা ধরলে সিরাতাল মুস্তাকিমের রাস্তা ধরলে আমি সরাসরি তুমি মালিকের কাছে চলে যাইতে পারবো।